আমি না হেসে থাকতে পারি না, তাহারা না কেঁদে থাকতে পারে না, ও আনন্দিত না হয়ে থাকতে পারে না, ও দুঃখ না করে থাকতে পারে না, ও না কেঁদে থাকতে পারে না। এই সমস্ত সেন্টেন্সগুলোকে আমরা ইংলিশে কেমন করে করব, চলো একটু শিখে নাও। তাহলে তাকে দেখে আমি না হেসে থাকতে পারি না, নাম্বার ওয়ান। আমি ভদ্রমহিলাটির দিকে না তাকিয়ে থাকতে পারি না, সে দুঃখিত না হয়ে থাকতে পারে না, মানে সবাই তো খুব দুঃখ আর কি। তো ট্রান্সলেট করব, তাকে দেখে, এটা একটা আলাদা পার্ট। এবার সাবজেক্টকে আমি না হেসে থাকতে পারি না, তার মানে আমি হলো এখানে সাবজেক্ট, অতএব আই। এই কোনো কিছু করতে পারি না মানে না করে পারি না, সেই রকম ক্ষেত্রে আমরা যে টার্মটা ব্যবহার করব বা যে ফ্রেজটা ব্যবহার করব সেটা হলো can not but. তাহলে I can not but, এই হাসা হলো লাফ, LAUGH, আমি না হেসে থাকতে পারি না। I can not but laugh, এটার অর্থ হলো আমি না হেসে থাকতে পারি না। যদি এটা বলা হতো না কেঁদে আমি থাকতে পারি না, তাহলে I can not but এই লাফের জায়গাটায় ক্রাই দিলেই হতো। আমি না দাঁড়িয়ে থাকতে পারি না, না বসে থাকতে পারি না, মানে বসতেই হয় আমাকে, সেই সেন্সে I can not but sit, আমি না বসে থাকতে পারি না। এবার এই পার্টটা কিভাবে করব একটুকু তার আগে এই জায়গা নিয়ে আরও কয়েকটা ভ্যারাইটি একটু হয়ে যাক, তারপরে এই পার্টটা বুঝিয়ে দেব। আমি ভদ্র মহিলাটির দিকে না তাকিয়ে থাকতে পারি না, তাহলে এই ভদ্র মহিলাটির দিকে আমি না তাকিয়ে থাকতে পারি না, এখানে সাবজেক্টকে আমি, এবং এটা প্রথমেই আছে, তাই সেন্টেন্সটা প্রথমেই শুরু করব। তাহলে I can not but, এই যে তাকানো, এই তাকানো ইংরেজি হলো লুক, লুক আর তারপরে প্রিপোজিশন দিতে হবে অ্যাট। অর্থাৎ এই লুক, ওয়াচ, সি এগুলো সবই কিন্তু আলাদা আলাদা শব্দ এবং আলাদা আলাদা জায়গাতেই বসবে, তাদের অর্থ এই ধরনেরই। তাহলে I can not but look মানে না তাকিয়ে থাকতে পারি না। এবার কারো দিকে তাকানো বোঝাতে সেই ডাইরেকশনের জন্য অ্যাট লাগবে, তাহলে এখানে অ্যাট দিয়ে দিলাম। তাহলে I can not but look at এই ভদ্র মহিলাটি। তো এই ভদ্র মহিলা ইংরেজি কি? জেন্টেল ওম্যান নাকি শুধু লেডি? আমরা ভদ্র লোকের ক্ষেত্রে কিন্তু জেন্টেলম্যান বলি, জেন্টেলম্যান বলি, কিন্তু যখন ভদ্র মহিলা বলি তখন কিন্তু জেন্টেল লেডি বলি না। তার কারণ ওই লেডি শব্দটার মধ্যেই ভদ্র কথাটা যুক্ত আছে। লেডি মানেই ভদ্র মহিলা। Gentle woman equal to lady, কিন্তু আমরা জেন্টেল ওমেনও ব্যবহার করি না। উইমেন অর্থে আমরা সাধারণ মহিলা বলি, সম্মান দিয়ে বলে লেডি বলবো, এবং লেডি হলো ভদ্র মহিলা। লেডিস অ্যান্ড জেন্টেলম্যান, তাহলে লেডিসের সঙ্গে জেন্টেল লাগবে না, কিন্তু ম্যানের সঙ্গে ভদ্র করতে গেলে জেন্টেল লাগবে। তাহলে এখানে আমি ভদ্র মহিলার পথ প্রসঙ্গ টানছি, তার মানে আমাকে লেডি লিখলেই হয়ে যাবে। এবারে ভদ্র মহিলাটি, এ টিটা থাকলো মানে দি বসবে। তাহলে I can not but look at the lady, at the lady, তার অর্থ হয়ে গেল I can not but look at the lady, আমি ভদ্র মহিলাটির দিকে না তাকিয়ে থাকতে পারি না। নেক্সট, সে দুঃখিত না হয়ে থাকতে পারে না, এখানেও না হয়ে পারে না, তাহলে হি হলো সে, তাহলে থাকতে পারে না, তাহলে he can not but, সে থাকতে পারে না। কি না হয়ে থাকতে পারে না? এখানে হওয়া প্রসঙ্গ আছে। এখানে যেমন তাকানো ভাব ছিল, এখানে হাসা ভাব ছিল, অর্থাৎ do verb ছিল, কিন্তু এখানে হওয়া ভার্ব আছে, তার মানে বি লাগাতে হবে। তাহলে he can not but be, সে না হয়ে থাকতে পারে না। কি না হয়ে থাকতে পারে না? না দুঃখিত, মানে স্যাড, তার মানে সে একটুকু দুঃখের মধ্যে থাকে, ও আনন্দ করতে জানে না, ওর চিন্তা ভাবনা আলাদা, শুধুই সে দুঃখ করে, দুঃখ না করে থাকতে পারে না, সবসময় বিমর্ষ ভাব, মরুষ ভাব। তাহলে he can not but be sad, সে দুঃখিত না হয়ে থাকতে পারে না, মানে he never feels happy, কখনো সে যে I am happy এই ভাবটাও নিয়ে আসতে পারে না। তাহলে সে দুঃখিত না হয়ে থাকতে পারে না, he can not but be sad. যদি বলতাম সে আনন্দিত না হয়ে পারে না, তখন এই জায়গাটায় গ্ল্যাড দিলেই হতো স্যাডের জায়গায়। নেক্সট, এবার তাকে দেখে, তাহলে কোনো কিছু দেখিয়া কোনো একটা কাজ যখন করা হয় তখন আমরা এই দেখিয়া, পড়িয়া, বলিয়া, তখন সেই যে দেখা, সেই যে ভার্ব, সেই ভার্বটাকে আমরা প্রেজেন্ট ফর্মে নিয়ে নিই, তার সঙ্গে একটা আইএনজি যোগ করে দিই সেন্টেন্সের শুরুতেই। এই অর্থ হয়ে যাবে দেখিয়া, সিইং। কাকে দেখিয়া? না তাকে, তাহলে সিইং হিম, তাকে দেখিয়া। I can not but laugh, আমি না হেসে থাকতে পারি না। আশা করি সেন্টেন্সগুলো বুঝতে পেরেছো। এই ধরনের সেন্টেন্সগুলো শিখতে আমার পেজটাতে একটু ফলো করবে, আর যারা ফেসবুক থেকে, সরি, যারা ইউটিউব থেকে দেখছো তারা আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবে। Up to this today, thanks for watching the video.